চোখ রাখছি কলকাতার দিকে। আজ সকাল 5টা থেকে ইডির আধিকারিকের হানা। মানব পাচার মামলায় কলকাতার একাধিক জায়গায় ইডির হানা। তৃণমূল ঘনিষ্ঠ এক ইঞ্জিনিয়ারের বাড়িতেও ইডির অভিযান। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়ি, ঠিক এই বাড়িতেই সকাল 5টা নাগাদ ইডির আধিকারিকরা হানা দেয়। 2015 সালের মামলায় কলকাতা এবং শিলিগুড়িতে ইডির অভিযান চলেছিল, তবে এবার আবারও মানব পাচার মামলায় কলকাতার একাধিক জায়গায় ইডির হানা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
আজকে সকালবেলায় ফের কিন্তু আরো একবার ইডির হানা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে ইডির 2005 সালের একটি মামলায় আজকে কলকাতা এবং শিলিগুড়ির বেশ কয়েকটি জায়গায় হানা দেয় এবং তোমার হচ্ছে হানা দেয়। শুক্রবার সকালে ফের ইডির হানা হয়। 2015 সালের একটি মানব পাচার মামলায় দক্ষিণ দমদমের এক সিভিল ইঞ্জিনিয়ারের বাড়িতে আজকে প্রথম সিভিল ইঞ্জিনিয়ারের বাড়িতে প্রথম তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই মামলায় টাকা পাচারের লেনদেন খতিয়ে দেখতেই এই তল্লাশি চালানো হয়েছে বলে খবর। এই একই মামলায় উত্তর শহরতলির এক হোটেল মালিকের বাড়িতেও ইডি তল্লাশি চালিয়েছে বলে জানা যাচ্ছে। শুক্রবার সকাল থেকে শহরের একাধিক জায়গায় ইডি অভিযান, সঙ্গে ছিল তোমার হচ্ছে প্যারামিলিটারি ফোর্সের জওয়ানরা। ইঞ্জিনিয়ারের বাড়ি ঘিরে রাখে তারা, ভিতরে তল্লাশি চালায় আধিকারিকরা। জানা গেছে মানব পাচারের আর্থিক তছরূপের অভিযোগে এই অভিযান চালাচ্ছে। জানা গিয়েছে বাগুইআটির একটি মানব পাচারের মামলা দায়ের হয়, পরে ইডি আর্থিক লেনদেন নিয়ে শুরু করে তদন্ত। এবার শহরের একাধিক জায়গায় এই তদন্তের জাল কিন্তু ছড়িয়েছে। দীর্ঘদিন ধরেই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাংলার উত্তর 24 পরগনার একাধিক জায়গায় এই মামলায় ইডির আধিকারিকরা হানা দেয়। সংস্থার কর্মী থেকে শুরু করে প্রত্যেককেই কিন্তু এই মামলায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই মানব পাচার মামলা কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে tripura এবং গুয়াহাটিতেও কিন্তু পৃথক মামলাতে একটা তদন্ত চলছে। কিন্তু তার মধ্যে বাংলার আজকের এই অভিযান নতুন করে মাত্রা পেলেও এখন দেখার এই মামলায় শেষ পর্যন্ত সেটা গুয়াহাটি হোক, কলকাতা হোক আর tripura হোক, কোনো জায়গাতেই কিন্তু এখনো পর্যন্ত মাথাদের এই মামলায় কিন্তু গ্রেপ্তার করতে পারেনি ইডি। এখন দেখার যে এই মামলা আবার যে তল্লাশি অভিযান শুরু করেছে সেটা নিয়ে ইডি নতুন করে কোনো অ্যারেস্ট করে কিনা।
ধন্যবাদ। অর্থাৎ ইডি এখনো পর্যন্ত যে নথিগুলি হাতে পেয়েছে তা বাজেয়াপ্ত তো অবশ্যই করেছে, তবে এখন দেখার বিষয় বিকেলে ইডির অফিসিয়াল আপডেটে কি বেরিয়ে আসে, তবে কাউকে গ্রেফতার করা হয় কিনা সেটাও কিন্তু বিকেল 5টার পরেই জানা সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।